রমজান হল ইসলামী ক্যালেন্ডারের নবম মাস। বিশ্বব্যাপী মুসলমান সম্প্রদায় পালন করে রোজা, প্রার্থনা প্রতিফলন এবং সম্প্রদায়ের মাস হিসেবে মোহাম্মদের প্রথম প্রত্যাদেশের একটি স্মারক। ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হিসেবে গণ্য করা হয়। এটি উনত্রিশ থেকে তিরিশ দিন স্থায়ী হয়। এই সময়কালে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত নির্জলা উপবাস অর্থাৎ রোজা রাখা হয়। সেই মতো বিশ্বের সর্বত্র অতি ভক্তির সাথে এই মাসটি পালন করা হয়। সেরকম দুর্গাপুরের চণ্ডীদাস বাজার সংলগ্ন মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় রমজান মাসের আলবিদা অর্থাৎ শেষ জুম্মার দিনে মজলিসে মিল্লাত মসজিদ প্রাঙ্গণে শুক্রবার সকালে এলাকার দুস্থ ও পিছিয়ে পড়া মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হয়। ঈদুল ফিতর অর্থাৎ খুশির ঈদ উপলক্ষে সকল ইসলাম পরিবারের নতুন বস্ত্র পরিধান করে। সেই কথা ভেবেই আজ মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সমাজের পিছিয়ে পড়া মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এই প্রসঙ্গে মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির কার্যকরী সভাপতি খৈরস মণ্ডল কি জানালেন শুনে নেব।
সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা কি করলেন?
এই পবিত্র রমজান মাসের আজকে পবিত্রতম আলবিদা জুম্মার দিন। এই দিন আমরা মজলিসে মিল্লাত, আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি রয়েছে তাদের পক্ষ থেকে আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে বস্ত্র দান করলাম। সেখানে প্রচুর মহিলা এবং পুরুষ তারা এসেছেন আমাদের মাঝে এবং তাদেরকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে বস্ত্র বিতরণ করলাম।
এটা কি প্রতি বছরই করা হয় আপনাদের?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই করা হয়, কারণ আমাদের সামনে ঈদুল ফিতর উৎসব। ঈদুল ফিতর, ফিতর অর্থ দান, দানের মাধ্যমে আমরা আনন্দ উদযাপন করি। সেই উৎসবকে সামনে রেখেই আমরা আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি করলাম।
আপনার নাম?
এদিন সমাজের পিছিয়ে পড়া প্রায় দুশো জন মানুষের মধ্যে নতুন শাড়ি ও লুঙ্গি প্রদান করা হয়েছে। এরপর এদিন সন্ধ্যায় মজলিসে মিল্লাত মসজিদ প্রাঙ্গণে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সর্বধর্মের সমন্বয়ে এই ইফতার মাহফিলে প্রায় চারশো জন মানুষ যোগদান করেন। আগামী সম্ভবত এগারোই এপ্রিল সারা দেশ জুড়ে পালিত হবে ঈদুল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদুল ফিতর উপলক্ষে রোজাদারদের বিতরণ করা দান, আর সেই বার্তাকে সামনে রেখে রমজান মাসের শেষ জুম্মার দিনে কৃত্তিবাস রোডের মজলিসে মিল্লাত মসজিদে এই আয়োজন করা হয়। এই পবিত্র দিনে পবিত্র মুহূর্তকে স্মরণীয় করে রাখতে উপস্থিত ছিলেন মসজিদের ইমাম জনাব শাগির খান, কার্যকরী সভাপতি খায়রস মণ্ডল, সাধারণ সম্পাদক ফারুক খান, বিশিষ্ট সমাজসেবী আফতাব হোসেন রাজাসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। ঈদুল ফিতর উপলক্ষে খুশির ঈদ মানাতে এই বিশেষ সামাজিক কর্মসূচি প্রতি বছরের মতো এবারও করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।